বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল সান্ডা এবং সান্ডার বিরিয়ানি। মধ্যপ্রাচ্যে বসবাসকৃত প্রবাসী বাংলাদেশিরা মরুভূমিতে সান্ডার পিছু নিয়ে সান্ডা ধরার চেষ্টা করছে। কিন্তু কেন? সান্ডা আসলে কি? সত্যি কি আরবরা সান্ডা খায়? এবং সান্ডার তেল কেন এতটা জনপ্রিয়? তাই জানার চেষ্টা করব ক্লাস এক্স টাইমের আজকের পর্বে। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। সান্ডা মূলত মরুভূমির এক ধরনের টিকটিকি। আরবিতে একে দব বলা হয়, ইংরেজিতে ডাকা হয় Spiny tailed lizard. এটা দেখতে একটু গুইসাপের মতো, কিন্তু লেজ মোটা আর শরীরে কাটা কাটা অংশ থাকে। এরা গড়ে 3 থেকে 5 ফুট লম্বা হয়ে থাকে, দ্রুত দৌড়াতে পারে আর গর্ত খুঁড়ে বাস করে। সান্ডা সাধারণত ছোট পোকামাকড়, ডিম, ব্যাঙ ইত্যাদি খায়। এরা মানুষকে আক্রমণ করে না, বরং ভয় পেলে পালিয়ে যায়। অনেক আরবের বেদুইন এই সান্ডাকে শিকার করে রান্না করে খায়। আরবদের বিশ্বাস, সান্ডার মাংস খেলে শরীরে শক্তি বাড়ে। বিশেষ করে পুরুষদের জন্য এটি নাকি এক প্রকার ন্যাচারাল ভায়াগা। ইসলামিক হাদিসেও আছে সাহাবিরা এটি খেতেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাননি, কিন্তু নিষেধও করেনি, যে জন্য এটিকে মাকরুহ হিসেবে বিবেচনা করা হয়। কেউ কেউ আবার এটা খাওয়াকে হালাল মনে করে। সবকিছু পর্যালোচনা এবং বিবেচনা করে একটা বিষয় পরিষ্কার যে এই সান্ডার মাংস খাওয়া হালালও নয় এবং হারামও নয়। তবে এর মাংস খাওয়াটাকে নিরুৎসাহিত করা হয়েছে। বাংলার অনেক অঞ্চলে সান্ডাকে ঘিরে রয়েছে অদ্ভুত সব গল্প। শোনা যায় নাকি সান্ডার তেলে আছে এমন শক্তি যা শত বছরের বৃদ্ধকেও বানিয়ে দিতে পারে তরুণ। আবার কেউ বলেন এটি খেলে ব্যবহার করলে শরীরে আসে অদ্ভুত যৌবন শক্তি। এই বিশ্বাস এতটাই প্রবল যে এখনও অনেক জায়গায় গোপনে সান্ডা শিকার করে তেল তৈরি করে বিক্রি করা হয়। সান্ডার তেল বলতে আসলে কিছু অসাধু ব্যবসায়ীরা বোঝায় সেই তেল যেটি সান্ডাকে মেরে চর্বি গলিয়ে তৈরি করা হয়। তারা দাবি করে এতে নাকি যৌবন শক্তি বাড়ে, দুর্বলতা দূর হয়। কিন্তু এটা সম্পূর্ণ কুসংস্কার। আধুনিক চিকিৎসা বিজ্ঞান কখনো এর প্রমাণ পায়নি। বিশেষজ্ঞরা বলেন সান্ডার তেলে এমন কোনো রাসায়নিক উপাদান নেই যা মানুষের দেহে বিশেষ শক্তি যোগায়। এই তেল ব্যবহার করলে উপকার তো দূরের কথা, বরং ত্বক জ্বালাপোড়া, অ্যালার্জি, এমনকি সংক্রমণও হতে পারে। আরও ভয়াবহ ব্যাপার হলো, এই ভুল বিশ্বাসের কারণে প্রতি বছর হাজার হাজার সান্ডা মারা পড়ে। এর ফলে প্রকৃত খাদ্যচক্র বিশৃঙ্খলা দেখা দেয়। সান্ডা মূলত কীটপতঙ্গ খেয়ে ফসল রক্ষা করে। এরা পরিবেশের জন্য উপকারী এক প্রাণী। আন্তর্জাতিকভাবে সান্ডাকে সংরক্ষিত প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশেও এদের হত্যা করা আইনদণ্ডনীয় অপরাধ।
আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি তাহলে কুসংস্কার থেকে বের হয়ে বিজ্ঞান ও সচেতনের পথে হাঁটতে হবে। সান্ডার মতো নিরীহ প্রাণীকে মেরে নয়, তাকে রক্ষা করে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এমন আর কি রহস্যর বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। আর ক্লাস এক্স টাইম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও বড় চমক দেওয়ার মতো ভিডিও। পরবর্তী পর্বে আবার দেখা হবে। পর্যবেক্ষণ করুন, জানুন ও জ্ঞান ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।